হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি, মুগ আলুর দম। দেখো, প্রথমে আমি শুকনো কড়াইয়ের মধ্যে সোনামুগ ডালটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার কিন্তু আমি একটা মিক্সিং জারে ডালটাকে খুব ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। দেখো, ডালটা আমি পুরো গুঁড়ো করেও নিইনি, আবার কিন্তু পুরো আধ ভাঙাও নেই, এরকম টেক্সচারে ডালটা রেখেছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গোটা জিরা, গরম মশলা, তারপরে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আগে থেকে আলুর দমের মতন কেটে রাখা আলুগুলো আমি এটার মধ্যে দিয়েছি। তার সাথে কিন্তু লবণ ও হলুদ দিয়েছি পরিমাণ মতন, আর কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। ঝালটা তোমরা তোমাদের হিসাব মতন লঙ্কা ইউজ করো। দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে কিন্তু আমি আলুটাকে ভাজা ভাজা করে নেব। বেশি আঁচ দিলে কিন্তু আলুটা কিন্তু সেদ্ধ হবে না প্রপারলি। আর আলু কিন্তু আমি এভাবেই সেদ্ধ করব, আলাদা করে কিন্তু আমি কুকারে দেবো না। এ দেখো, বেশ ধীর আছে, আমি আলুটাকে এরকম ভাজা ভাজা করে নিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে কিছুটা টক দই, তার সাথে আমি এখানে কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা আর অল্প একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আলুটা যখন মোটামুটি এরকম ভাজা হয়ে যাবে, তারপর আমি ওই দইয়ের মিশ্রণটা কিন্তু আলুর মধ্যে অ্যাড করে দিয়ে আর ওই বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। বাটি ধোয়া জলে কিন্তু স্বাদ বাড়ে। এই দেখো, তেল ছাড়া পর্যন্ত কি সুন্দর আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। মশলা ভালোভাবে কষে তেল ছেড়ে আসলে ডালটাকে কিন্তু আমি এটার মধ্যে মিশিয়ে নিয়েছি। তার শুধু ডাল না, ডালের সাথে আমি এবার এটার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা ফ্রোজেন কড়াইশুঁটি। ফ্রোজেন কড়াইশুঁটি আমার ফ্রিজে সবসময় থাকে। আর এখানে কিছুটা হচ্ছে আখের গুড় মিষ্টির জন্য। তোমরা চিনি, তোমরা অন্য কোনো কিছু ইউজ করতে পারো গুড়ের বদলে। তারপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যাতে ডালটাও আমার মোটামুটি সেদ্ধ হয়ে যায়। দিয়ে ভালোভাবে এরকম করে ফুটে ঘন হয়ে আসলেই কিন্তু আমার আইটেমটা রেডি, একদম মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি এখানে কিছুটা গরম মশলা অ্যাড করেছি, আর তার সাথে কিন্তু এখানে আমি কিছুটা ঘি অ্যাড করেছি। জাস্ট গন্ধটা না পুরো বিয়েবাড়ির মতন বেরাচ্ছিলো। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, তাহলে তোমরাও কিন্তু এরকমভাবে বিয়েবাড়ির রান্নার স্টাইলে তোমরা একটা ঘরোয়া রান্না খেতে পারবে। আমার রেডি হয়ে গেল মুগ আলুর দম। অসাধারণ খেতে হয়েছিল, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট দারুণ লাগছিল। আমি কথায় বোঝাতে পারবো না তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে কিন্তু লাইক করে দিও আর কমেন্ট করো। চলো পাশে থেকো, টাটা।